আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আমাদের অনেক সময় এক্সেলে যোগ বিয়োগ গুণ ভাগ করতে হয়। এক্সেলটা তো আসলে যোগ বিয়োগ গুণ ভাগ করার জন্যই। তো যোগ করার জন্য আমরা সিম্পল সাম ফর্মুলাটা ইউজ করি। তা আমার এখানে বেশ কিছু ডাটা আছে যেগুলোকে আমি সাম করবো, ইউনিট প্রাইস আছে। তো সাম তো ফাংশন আগেই লিখেছি, ঘরগুলো সিলেক্ট করে এন্টার দিয়ে দিলাম। কিন্তু একই আমার তো এখানে কোনো সংখ্যাই আসলো না। তার কারণ এখানে আমার তিনটা সেলে কোনো মানে নিউমারিক্যাল কোনো ভ্যালু নাই, একটা ইরোর আছে। তো ইরোরগুলো বাদ দিয়ে কিন্তু সাম ফর্মুলাটা কাজ করে না, তার জন্য নতুন একটি ফর্মুলা ইউজ করতে হয়। সেই ফর্মুলাটি আজকে দেখব। চলুন শুরু করে দিই আজকের ভিডিও। তো বন্ধুরা, ফর্মুলাটি হচ্ছে aggregate, A double G R E G A T E, aggregate দিয়ে ফার্স্ট ব্র্যাকেট দিবেন, ইকুয়াল টু দিয়ে নেবেন। তারপরে আপনারা এখানে বেশ কিছু অপশন পাবেন, তার ভিতরে এভারেজ, কাউন্ট, ম্যাক্সিমাম, মিনিমাম অনেক কিছুই থাকবে। তাও আমাদের যেহেতু সাম লাগবে, সামের যে নাম্বারটা সেটা হচ্ছে নাইন, আমরা দিব নাইন, দেন কমা। কমা দেওয়ার পরে আরেকটা অপশন তারা চুজ করতে বলবে। এখানে বেশ কিছু অপশন আছে, ignore nested subtotal and aggregate function, ignore hidden row, এরকম বহুত কিছু আছে। আমাদের লাগবে ইরোর, ইগনোর ইরোর ভ্যালুস। তো আমাদের লাগবে হচ্ছে টু, দুই নাম্বারটা, দেন কমা। এরপর হচ্ছে আমাদের পুরো এরিয়াটা, যেই এরিয়াটাতে আমরা সাম করবো আর কি, সেই টেবিল এরিয়াটা আমরা দেখিয়ে দিব। দেওয়ার পর আমরা এখানে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে ক্লোজ করে দিব, এন্টার চাপবো, তাহলেই আমাদের সামেশনটি চলে আসবে। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে সামাজিক কাজে লেগে পড়ুন, অর্থাৎ আমাদের এই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন নতুন নতুন ট্রিক্সের জন্য। পরবর্তী ভিডিওতে আপনার সাথে আবারও দেখা হবে এবং আমাদেরকে খুঁজে পাবেন ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক এবং থ্রেডসেও। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।